Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি এই রাজ্যে ঘুরে দাঁড়াতে পারবে বামেরা, নাকি বিজেপি বিরোধী দলের আসনে থেকে যাবে? এটাই এখন রাজ্য রাজনীতিতে সবচেয়ে বড় চর্চিত বিষয়। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে আগামী দিনে এই রাজ্যে বিজেপি থাকার সম্ভাবনাটাই প্রবল। কিন্তু 2024-এর বাই ইলেকশন বলছে, অর্থাৎ উপনির্বাচনের ফলাফল বলছে এই রাজ্য থেকে বিজেপির বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা। একটা বিষয় বলার বিষয় রয়েছে অবশ্যই, বিজেপি এখানে মিডিয়ার তৈরি করা একটা ফানুস, এছাড়া বিজেপির মধ্যে কিছু নেই। কারণ এটা আমাদের সকলকেই মনে রাখতে হবে। বিষয়টি হচ্ছে যে আন্দোলনের পথে নেই, বিজেপির কোনো নিজস্ব সাংগঠনিক দক্ষতাও নেই। যদি দক্ষতা থাকতো তাহলে অন্তত উপনির্বাচনে তারা খানিকটা হলেও ভালো ফল করতে পারত, কিন্তু করতে পারেনি। রায়গঞ্জ বিধানসভাতে 47,000 ভোটে এগিয়েছিলেন। আমার এক বন্ধু আমাদের ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলটাকে খুব দেখেন, আমাদের বিশ্লেষণও খুব মন দিয়ে শোনেন এবং সেজন্যেই তিনি বিভিন্ন রকমভাবে আমাদের বক্তব্যের সমালোচনা করেন, আলোচনা করেন। নিঃসন্দেহে আমার সে ঘনিষ্ঠ বন্ধু এবং আমাদের একজন ভালো সমালোচক, তার কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। তিনি বলেছিলেন আমাকে, ঠিক উপনির্বাচনের ফলাফল নিয়ে আমি বিশ্লেষণ করতে গিয়ে বলেছিলাম যে রায়গঞ্জ বিধানসভাটা সম্ভবত এবার তৃণমূল কংগ্রেস দখল করে নিতে পারে, তবে এখানে যদি কংগ্রেস প্রার্থী বেশি ভোট কাটতে পারে সেক্ষেত্রে হয়তো তৃণমূল প্রার্থী হেরে যেতে পারে, তা না হলে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী জেতার সম্ভাবনা প্রবল। আমার এই বিশ্লেষণ বা আমার এই কথা শুনে যেটা মন্তব্য করেছিলেন ওই ব্যক্তি যে আপনি পাগলের প্রলাপ বকছেন, 47,000 ভোটে এগিয়ে আছে বিজেপি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে, আপনি কিছুই জানেন না মশাই, না জেনে সব কথা বলছেন। আবার গতকাল দেখলাম যে বাই ইলেকশন বাই ইলেকশন বলে একটা BY by election আমরা লিখেছি, উনি লিখেছেন বাই BYE by election বলে আবার উনি ছি বলে একটি শব্দ উচ্চারণ করেছেন। দেখুন, আমাদের কেন আমরা বাই ইলেকশন এইটা বাদ দিয়েছি, কেন আমরা এইটা দিইনি, সে বিশ্লেষণে যেতে গেলে আপনাকে ইউটিউবের কিছু পদ্ধতি মেনটেন করতে হয়। সেটা হচ্ছে যে সংখ্যাটা 100 শব্দের মধ্যে, 100 শব্দ না, 100 এর মধ্যে, ওয়ার্ডের মধ্যে, 100 লেটারের মধ্যে, 100 ওয়ার্ডের মধ্যে আপনাকে বা 100 লেটারের মধ্যে আপনাকে শিরোনামটা দিতে হবে। সেখানে দিতে গিয়ে অনেক সময় অনেকেই কি করে, হ্যাশট্যাগ ব্যবহার করে দিয়ে দেয় খুব সংক্ষেপে। আমরা চেষ্টা করেছি হ্যাশট্যাগটাকে এড়িয়ে গিয়ে মূল কথাটা বলার জন্য। এই জন্য কোথাও হয়তো দেখবেন ই বাদ গেছে, কোথাও হয়তো দেখা যাবে আমরা হয়তো একার বাদ দিয়েছি, কারণ ওই 100 শব্দটা 100টা লেটার মেলানোর জন্যে। আসলে এগুলো জানতে হয় টেকনিক্যাল বিষয়গুলো, তা না করে অহেতুক আক্রমণ করার কোনো প্রয়োজন পড়ে না। যাই হোক, যারা বলেছেন, যারা দেখেছেন, মন দিয়ে দেখেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন প্রশ্ন হচ্ছে যে কৃষ্ণ কল্যাণীর অবস্থা তো দেখলেন, রায়গঞ্জ বিধানসভাতে তিনি কত ভোটে জিতলেন, মানে 50ও পেরিয়ে প্রায় মানে ভোটের শতাংশের হার এতটাই বাড়িয়ে নিয়েছেন যে ভাবা যায় না। হয়তো তৃণমূল নেতৃত্ব ভাবতে পারেনি এত ভোটে জিতবেন, জিতেছেন। রানাঘাট দক্ষিণ এবং বাগদা এই দুটো বিধানসভা কেন্দ্রে আমার আশা এবং প্রত্যাশা ছিল বিজেপি জিততে পারে, জিততে পারল না, বিজেপি হেরে গেল। এবং বাগদাতে তরুণ নেত্রীর কাছে, তরুণ একজন প্রার্থী যিনি রাজনীতির এখন অ আ ক খ জানেন না, তার কাছে হেরে গেলেন, যেটা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। কিন্তু বলতে দ্বিধা নেই যে এর কম মানে তাহলে বিরোধী পেসটা কমে গেল পশ্চিমবাংলাতে। যখন দিল্লিতে 2024-এর লোকসভা নির্বাচনের পর আমরা দিল্লিতে যখন বিরোধী স্পেস বাড়ার সম্ভাবনা দেখলাম, সেখানে বিরোধীদের ঐক্য বেড়েছে, বিরোধীদের কথার জোর বেড়েছে, লোকসভায় দাঁড়িয়ে তারা যেভাবে প্রতিবাদ করছে, ঠিক উল্টোটাই এবার দেখা যাবে রাজ্য বিধানসভাতে। বিরোধীদের অবস্থা খুব সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে বিজেপির অবস্থা পশ্চিমবাংলায় যে অবস্থায় থেকেছে, বিজেপি এ রাজ্যে ঘুরে দাঁড়ানো কঠিন থেকে কঠিনতর হয়েছে হবে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি বামেরা এগিয়ে যেতে পারে, বামেরা যদি তাদের ধর্মনিরপেক্ষ আদর্শ রাহুল গান্ধীকে অনুকরণ করে, রাহুল গান্ধীর কায়দায় যদি কিছু নতুন প্রজেক্ট, নতুন প্রকল্পকে সামনে এনে বেকারত্ব দূর করার কথা বলেন, সামাজিক প্রকল্পের উপরে জোর দেন এবং বিভিন্ন ক্ষেত্রে সামাজিক এবং আর্থিক উন্নয়নের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাজ্য সরকার ক্ষমতায় আসার পর নিতে পারে সেগুলোর প্রতি গুরুত্ব দেন, তাহলে হয়তো এই রাজ্যে সিপিএম দ্রুত তার জনপ্রিয়তা পেতে পারে। গতকালই আমাকে আমার এক বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, নিয়মিত যিনি ফোন করেন আমার লেখা পড়ে বা আমাদের নিউজ পোর্টালের খবর পড়ে, তিনি আমাকে বলছিলেন যে এ রাজ্যে সিপিএমের কিছু করার নেই, বিজেপিরও কিছু করার নেই, মমতা ব্যানার্জি অনন্তকাল ধরে রয়ে গেল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখন 10 বছর থেকে যাবে, তার যাওয়ার কোনো লক্ষণ নেই।
আমি তাকে বললাম যে আপনারা আজ থেকে 6 মাস আগে কি ভেবেছিলেন যে রাহুল গান্ধী বিরোধী দলনেতা হবেন এবং রাহুল কংগ্রেস এত আসন পাবে, বিরোধীরা এত আসন পাবে, ইন্ডিয়া জোট এত শক্তিশালী হবে, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় হেরে যাওয়ার পর আপনারা কেউ কোনোদিন ভেবেছিলেন? তখন উনি বললেন, না, ভাবিনি। ভারতবর্ষের রাজনীতি, গণতান্ত্রিক শিষ্টাচার, গণতান্ত্রিক ব্যবস্থায় কে উপরের দিকে উঠে যাবে আর কে নিচের দিকে পড়ে যাবে কেউ জানতে পারবে না। কারণ জনগণের ইচ্ছা, মানুষের ইচ্ছা এবং অনিচ্ছার উপর অনেক কিছু হতে পারে। মানুষ যদি চায় এখনই হয়তো সিপিএমকে ক্ষমতায় এনে দিতে পারে, আবার মানুষ যদি না চায় বিজেপি আসতেই পারবে না। অর্থাৎ এখানেই হচ্ছে মানুষের সঙ্গে, মানুষের জনাদেশের সঙ্গে অন্যদের তফাৎ, এটা মাথায় রাখতে হবে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা আছে না, ছোটবেলায় পড়েছিলাম, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। সেটা আমরা বলতে পারি না কি করে ফুল ভরে যায়। গণতান্ত্রিক সিস্টেমে সেটাই হয়, কে এগিয়ে যাবে কে পিছিয়ে যাবে কেউ জানতে পারে না। যেভাবে বিজেপি আমাদের পশ্চিমবাংলায় দাপট দেখিয়েছে, গত লোকসভা নির্বাচনের সময় আমরা যেভাবে নরেন্দ্র মোদীর ভাষণ শুনেছি, অনেক সময় আমরাই সংশয়ের মধ্যে ছিলাম। এমনকি যখন বিশেষ বিশেষ বিশেষজ্ঞরা যখন বলছেন যে নরেন্দ্র মোদীর কাছে এখন 400 পার তো দূরের কথা, 272 পাওয়াটাই চ্যালেঞ্জ, তখনও কোথাও যেন আমাদের বিশ্বাসের কোথাও যেন একটু আটকে যাচ্ছিল, কোথায় যেন ভাবছিলাম যে না, হয়তো হতে পারে, হয়তো 400 না হলেও 300 তো পেরোবেই। কিন্তু বাস্তব বলছে, মানুষ বলছে যে না, 300 পেরোতে দেয়া যাবে না। পারসেপশন তৈরি করার লক্ষ্য হয়েছে সিপিএমের কাছে। এখন যে প্রথম যে শর্তটা হলো, সিপিএম ঘুরে দাঁড়াতে পারবে, ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে। মূলত 5টা দিক তাকে লক্ষ্য রাখতে হবে। প্রথমত, সংগঠনকে নিম্ন স্তর পর্যন্ত নিয়ে যেতে হবে। বুথ স্তরে যতই ওরা গর্জে উঠুক আমাদের সংগঠন আছে, সেটা নেই। তাদের বার্তাকে, সিপিএমের বার্তাকে, দ্বিতীয় যে কাজটা, সিপিএমের বার্তাকে, বিজেপি বিরোধিতার বার্তাকে জনগণের কাছে পৌঁছাতে হবে। কলকাতায় বসে মোহাম্মদ সেলিম, কলকাতায় বসে সুজন চক্রবর্তী, কলকাতায় বসে সৃজন ভট্টাচার্য, কলকাতায় বসে দীপ্সিতা ধর, বিমান বসুরা সাংবাদিক সম্মেলন করে বিজেপি এবং মমতাকে কাঠগড়ায় তুললেই হবে না, গ্রামে গঞ্জে যেতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে বিজেপির ভয়াবহতাকে, বিজেপি ক্ষমতায় এলে কি করতে পারে তার উদাহরণ তুলে ধরতে হবে, দেশের পরিস্থিতি কি হয়েছে সেটা তুলে ধরতে হবে, মানুষের কাছে যেতে হবে। তৃতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হওয়ার জন্য অবশ্যই মীনাক্ষী মুখার্জি যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে, মুখোপাধ্যায়কে সামনে রেখে এগোলেই হবে না, পুরো দলকে পিছন থেকে নেতৃত্ব দিতে হবে, যেতে হবে মানুষের কাছে এবং মানুষের কাছে গণ আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। যেখানে সমস্যা আছে সেখানে মানুষের কাছে পৌঁছাতে হবে। চতুর্থত, রাহুল গান্ধী যেমন ভারত জোড়ো যাত্রা করেছিলেন, রাহুল গান্ধী যেমন ভারত জোড়ো ন্যায় যাত্রা করেছিলেন, সিপিএম যেমন ইনসাফ যাত্রা করেছিল, সেটা জারি রাখতে হবে। এবং এই ইনসাফ যাত্রা বা এই ন্যায় যাত্রা বা এই যে যাত্রাই করুক না কেন, সুশাসন যাত্রা বা পশ্চিমবঙ্গ বাঁচাও যাত্রা, যাই করুক সিপিএম, সেটা করতে হবে একবারে তৃণমূল স্তর থেকে, প্রচারের দিকে তাকিয়ে নয়, মানুষের দিকে তাকিয়ে নয়, পুরো বিষয়টাকে নিয়ে যেতে হবে তৃণমূল স্তরে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, বলতে হবে, প্রশ্ন করতে হবে যে আপনাকে পঞ্চমত যে কারণটা, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, সাধারণ নাগরিকের কাছে তার জনপ্রিয়তা বেড়েছে। প্রশ্ন হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারটা শুধু 1000 টাকা কেন? কেন বেশি টাকা দেওয়া যাবে না? কেন লক্ষ্মীর ভাণ্ডারের দামটা, টাকার অঙ্কটা বাড়ানো যাবে না? সেটা নিয়ে সিপিএম নেতৃত্বকে রিসার্চ করতে হবে, মানুষের কাছে বলতে হবে এই 1000 টাকায় আপনার কি হয়েছে। আলু, পটল, পেঁয়াজের দাম যেভাবে বেড়েছে, আলুর দাম 40 টাকা, পেঁয়াজের দাম 50 টাকা এবং শাকসবজির দাম, ঝিঙে পটলের দাম যেভাবে বেড়েছে, এই দাম বাড়া নিয়ে সিপিএমকে রাস্তায় নামতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। এই পাঁচটা কারণ যদি সিপিএম ভালোভাবে আত্মস্থ করে নামতে পারে, তাহলে আগামী দিনে সিপিএম এ রাজ্যে যে ঘুরে দাঁড়াবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মনে রাখতে হবে, কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের প্রতি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে একটু আলাদা করা হয়, কিন্তু সিপিএমকে আর যাই হোক সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে আলাদা করা হয় না। কোথাও তাদের বলা হয় না তারা বিশেষ সম্প্রদায়ের প্রতি দুষ্ট। কিন্তু এটাও ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় দুটো সম্প্রদায়কেই কিন্তু সন্তুষ্ট করে করার চেষ্টা করে। সেই জায়গাতে প্রশ্ন ওঠা উচিত, ইমাম ভাতা ভিক্ষা নয়, ইমাম ভাতা কেন বাড়ানো হবে না? পুরোহিত ভাতা কেন বাড়ানো হবে না? 2500 টাকা 3000 টাকায় কি মানুষের জীবন চলে? এই প্রশ্নটা তুলে মানুষের কাছে যেতে হবে, সম্প্রীতির বার্তা দিতে হবে, আর উভয় সম্প্রদায়ের মানুষের কাছেই এমন এক বার্তা দিতে হবে আর্থ সামাজিক ক্ষেত্রে তার যেন প্রভাব পড়ে। লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে যেমন মেয়েদের প্রভাব পড়েছে, প্রশ্ন উঠতে পারে যে আমরা যদি মানে সিপিএম যদি ক্ষমতায় আসে, এই লক্ষ্মীর ভাণ্ডার তো বন্ধ হবেই না, বরং লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্কটা বাড়তে পারে। এই বার্তা পৌঁছাতে হবে সাধারণ নাগরিকের কাছে। ইমাম ভাতা বন্ধ হবে না, ইমাম ভাতা বাড়তে পারে। পুরোহিত ভাতা বন্ধ হবে না, ওটা বাড়তে পারে। যদি এই বার্তাটা সঠিকভাবে পৌঁছানো যায়, আমাদের প্রত্যাশা সিপিএম ঘুরে দাঁড়াতে পারবে। সংখ্যালঘু উন্নয়ন নিয়ে যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, সেখানে সিপিএম দাবি করতেই পারে। ওয়াকাপ কেলেঙ্কারি মমতা সিপিএমের আমলে যা হয়েছিল, বামফ্রন্টের আমলে ওয়াকাপ কেলেঙ্কারি নিয়ে অনেক চেঁচামেচি হয়েছিল। সেই ওয়াকাপ কেলেঙ্কারির পরিণতি আজকে ওয়াকাপে পুকুর চুরি হয়ে গেছে। সে প্রশ্নটাও সিপিএমকে তুলতে হবে। সিপিএমকে তুলতে হবে যে যখন তারা ক্ষমতায় ছিল, মাদ্রাসায়, সরকারি মাদ্রাসাগুলো শিক্ষকের অভাব ছিল না, এখন কিন্তু শিক্ষকের অভাবে অনেক মাদ্রাসা ধুঁকছে। এমনকি অনেক মাদ্রাসা শিক্ষকের অভাবে ছাত্র আসছে না এবং মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে। সেই প্রশ্নটা মানুষের কাছে নিয়ে যেতে হবে। মানুষ জানে, মানুষ জানে না না তা নয়, কিন্তু মানুষ খুঁজে বেড়াচ্ছে কে তার বিকল্প হতে পারে। এই বিকল্প পথটা খুঁজতে পারলেই আখেরে সিপিএমের লাভ হবে। আজ এই পর্যন্ত।